হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প জীবনসঙ্গী পর্ব এক, রাইটার জেরিন আক্তার নিপা। ফাতেমা তাহাজ্জুদের নামাজ শেষ করে মোনাজাত বসে আল্লাহর দরবারে নিজের স্বামী মেয়ের জন্য দোয়া চাইছেন। হে রাব্বুল আলামিন, আপনি তো সব কিছু জানেন, আপনার বান্দার মনের কোনো কথাই তো আপনার অজানা নয়। আপনি আমার স্বামী আর মেয়েকে হেদায়েত দান করুন, ওদের আপনি আপনার রাস্তায় ফিরিয়ে আনুন, ওদেরকে দিনের বোঝা দান করুন, খুব বেশি দেরি হয়ে যাওয়ার আগে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আল্লাহ, আপনার কাছে আমার আর কিছু চাওয়ার নেই, না চাইতেও আপনি আমাকে সব কিছু দিয়েছেন। আপনার সকল নিয়ামতের জন্য আমি আপনার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। কথাগুলো বলতে ফাতেমার চোখ বেয়ে টপ টপ করে হাতের উপর পানি গড়িয়ে পড়ছে, গলায় কথা আটকে যাচ্ছে। ফাতেমা কান্না মাখানো কণ্ঠে আবার বলল, আপনি আমার উপর খুশি হয়ে আমাকে কন্যা সন্তান দান করেছেন। যে ঘরে প্রথম কন্যা সন্তান জন্ম নেয় সেই ঘর বেশি বরকতময়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। মাবুদ, আমি আমার মেয়েকে দ্বীনের শিক্ষা দিতে পারিনি, ওকে সঠিক পথে পরিচালনা করতে পারিনি। আপনি আমার মেয়েকে ক্ষমা করে ওকে আপনার পথে ফিরিয়ে আনুন। মায়ের দোয়া আপনি কবুল করুন। আমার মেয়েটা অসুস্থ, ওকে আপনি সুস্থতা দান করুন। সুস্থতা আপনার দেওয়া সব থেকে বড় নিয়ামত। কে কথা বলছো না কেন? কে ওখানে? রাত প্রায় তিনটে কি সাড়ে তিনটে। পুরোনো বাড়ি অনেক ভূত বাড়িও বলে থাকে। নুহা রুমে শুয়েছিল। হঠাৎ করে বাইরে থেকে যেন কার কান্নার আওয়াজ শুনতে পেল। এত রাতে এই বাড়িতে কে কান্না করছে? বাড়িটা তো পুরো খালি, কোনো মানুষ নেই এখানে। তাহলে কার কান্নার শব্দ শুনতে পেলাম আমি? এসব কথা ভাবতে ভাবতে নুহা বিছানা থেকে উঠে এসে রুমের লাইট অন করলো। ধীর পায়ে রুম থেকে বের হয়ে আসে নুহা। নুহা রুম থেকে বের হয়ে আসার সাথে সাথে কান্নার শব্দ থেমে গেল। নুহা এদিক সেদিন খুঁজছে কেউ আছে কিনা, কিন্তু কোথাও কাউকে পেল না নুহা। পাবে বা কি করে, কেউ থাকলে তো পাবে। হঠাৎ ইলেকট্রিসিটি চলে গেল। সব কিছু গুটগুটে অন্ধকারে, কিছু দেখা যাচ্ছে না। অন্ধকার থমথমে পরিবেশে একা একা নুহার ভয় লাগতে শুরু করলো। রুম থেকে আসার সময় ফোনটাও সাথে নেই। হঠাৎ করে কান্নার শব্দ আবার ভেসে আসছে। নুহার বুক ধুক করে উঠল। মনে হচ্ছে কোনো বাচ্চা মেয়ে কান্না করছে। অন্ধকারে আস্তে আস্তে কিচেনে গিয়ে কোনো রকমে একটা মোমবাতি খুঁজে তা জ্বালিয়ে কান্নার শব্দ ধরে হেঁটে যাচ্ছে। নুহা যত এগোচ্ছে কান্নার শব্দ ক্রমশ ততই বেড়ে যাচ্ছে।
নোহা আন্দাজ করলো কান্নার শব্দ একটা বন্ধ রুম থেকে আসছে। বন্ধ রুমটার সামনে গিয়ে দরজায় ধাক্কা দিতে নেওয়ার আগেই নিচ থেকে দরজা খুলে গেল। নোহার হাত পা কাঁপতে লাগলো। তেমন গরম না, আজকে আবহাওয়া কিছুটা শীতল, তারপরও নোহার সামনে ঘামছে। কপালে বিন্দু বিন্দু ঘাম জমা হয়েছে। হাত পা অতিরিক্ত মাত্রায় কাঁপার কারণে মোমবাতিটা পড়ে যেতে দিচ্ছিল হাত থেকে। নোহা রুমের ভেতরে এসে একটা মেয়েকে দেখতে পেল। মেয়েটার বয়স পাঁচ কিংবা ছয় হবে। ময়লা একটা জামা পরনে। মেয়েটা মেঝেতে মাথা নিচু করে বসে কাঁদছে। হাঁটুর উপর মুখ গুজে বসে থাকার কারণে মুখ স্পষ্ট দেখা যাচ্ছে না। নোহা ঢোক গিলে মনের মাঝে একটা সাহস সঞ্চয় করে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, এই কে তুমি? এখানে এভাবে বসে কাঁদছো কেন? আর তুমি এই বন্ধ রুমের ভিতর আসলেই বা কী করে? কি হলো, কথা বলছো না যে? নুহা মেয়েটাকে ধরতে যাবে, ঠিক তখনই পিছন থেকে কারো হাত নুহার কাঁধে পড়ল। চোখের পলক পড়তে যতটা সময় লাগে নুহা ঠিক ততটা সময় নিয়েই পিছনে ফিরে এক চিৎকার দিয়ে উঠল, বাপি! নুহা লাফিয়ে ঘুম থেকে উঠে বসলো। চারপাশে ভালো করে দেখে নুহা বুঝতে পারলো সে তার রুমে আছে, আর এতক্ষণ সে স্বপ্ন দেখছিল। নুহার পুরো শরীর থরথর করে কাঁপছে, ঘেমে একাকার অবস্থা। সে বুঝতে পারছে তার কপাল বেয়ে ঘাম ঝরছে। আজও ভূতের স্বপ্ন দেখলাম। নুহা প্রতিদিনের মতো আজও ভূত নিয়ে স্বপ্ন দেখেছে, আর স্বপ্ন দেখে ভয় পেয়েছে। কি হলো আমার? এমন আজব আজব স্বপ্ন কেন দেখি আমি? আগে তো এমন হতো না। এই কিছুদিন ধরে এসব কি হচ্ছে আমার সাথে? নুহা আর কিছু ভাবতে পারছে না, মাথা প্রচণ্ড ব্যথা করছে। একে তো এতদিন ধরে জ্বর, তার উপর এসব ভূতের স্বপ্ন। নুহা বেড সাইড টেবিলের উপর থেকে পানির গ্লাসটা হাতে নিয়ে এক ঢুকে সবটুকু পানি খেয়ে নিল। রিল্যাক্স নুহা, রিল্যাক্স। এসব শুধু তোর মনের ভুল, ভূত বলতে কিছু নেই। তুই তো কখনো এসবে বিশ্বাস করিস না, তাহলে এমন স্বপ্ন দেখে প্রতিদিন ভয় পাস কেন? তোর ভয় পাওয়া চলবে না। তুই ব্রেড গার্ল, লোকে শুনলে কি বলবে? তুই এত বড় মেয়ে, তবুও এখনও ভূতের স্বপ্ন দেখে ভয় পাস। আর লোকে কিছু বলুক বা না বলুক, তোর ফ্রেন্ডগুলোই তো মজা নেবে। নুহা নিজেকে নিজেই কথাগুলো বলছে, অনেকভাবে নিজের ভয় কাটানোর চেষ্টা করছে। যাক, অনেক চেষ্টা করার পর নুহার ভয় একটু কমলো। চলো ব্রেভ গার্ল, ঘুমিয়ে যা। লাইট অফ করে নুহা আবার শুয়ে পড়ল। প্লিজ নুহা, ফোনটা তোলো। অনু বারবার নুহাকে ফোনে ট্রাই করে যাচ্ছে, কিন্তু নুহা ফোন তুলছে না। এদিকে অনুর ভিতর বেশ অনেকটা ভয় কাজ করছে। অনু যা জানতে পেরেছে তা নুহাকে না বলা পর্যন্ত কিছুতেই শান্তি পাবে না। নুহা ইয়ার, please pick up the phone. কথাগুলো তোর জানতেই হবে। তোর সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো স্বাভাবিক না, এসবের পিছনে কারো না কারোর হাত আছে। নোয়া ফোন রিসিভ করে কানের উপর ফোনটা রেখে ঘুম জড়ানো কণ্ঠে বলতে লাগলো, কে? শুধু শুধু এত সকাল সকাল ফোন করে আমার ঘুমের বারোটা বাজাচ্ছিস কেন? শান্তিতে ঘুমাতে দে না একটু প্লিজ। এমনিতে আমি সিক, তার উপর এত সব প্যারা নিতে পারবো না।
কে ফোন দিয়েছে তা না দেখে নোহা কথা বলে কথাগুলো বলে ফেলল। ওপাশ থেকে অনু ভয় যেন কণ্ঠে বলল, নোহা তোর সাথে আমার খুব ইম্পর্টেন্ট কিছু কথা আছে, কথাগুলো মন দিয়ে শোন প্লিজ। অনু প্লিজ ইয়ার, তুই সকাল সকালে আমার মাথা খাস না। তুই তো জানিসই আমি সিক, তার উপর কাল রাতে একটু ঘুমাতে পারিনি, আবার সেই ভূতের স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেছিলো। এখন আমাকে ঘুমাতে দে, আর সকালবেলা ঘুম থেকে বেশি ইম্পর্টেন্ট আমার কাছে আর কিছুই নেই, সো আমি রাখছি। নোহা প্লিজ কথাটা শোনার আগে ফোন রাখিস না। অনু এত অনুরোধ করার পর নোহা বলল, আচ্ছা বল কি বলবে। নোহা আসলে, এই দাঁড়া দাঁড়া অনু, তোর কথা এমন শোনা যাচ্ছে কেন? তুই কি কিছু নিয়ে ভয় পাচ্ছিস? তোর গলা কাঁপছে কেন? এই তুই কি আবার হান্টির ব্যাগ থেকে টাকা চুরি করে ধরা খাইছিস? অনু এবার অনেক রেগে গেল, জোরে ধমক দিয়ে বলল, বলছে আমার কথাগুলো ইম্পর্টেন্ট, মন দিয়ে শোন, তা না করে তুই ফান করছিস। আমি জানতে পেরেছি কিছুদিন ধরে তোর সাথে এইসব ঘটনাগুলো কেন করছে। আর শোন রাহুল, আর শোন রাহুল। অনু কথা শেষ করার আগে নোহা ফোন হাতে নিয়ে লাফিয়ে উঠে বসলো। চোখ মিলে পুরো রুমের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল, এসব কি? অনু আমি পরে তোর সাথে কথা বলছি। এটা বলেই অনুকে কিছু বলার সুযোগ না দিয়ে নোহা ফোন কেটে দিল। চলবে। গল্পটি ভালো লাগে। গল্প জীবনসঙ্গী পর্ব দুই, লেখিকা জেরিন আক্তার নিপা। নোহা হাঁ করে চোখ বড় বড় করে পুরো রুমে কয়েকবার ভালো করে চোখ বুলিয়ে নিল। বেড থেকে নেমে আস্তে আস্তে পুরো রুমে হেঁটে দেখছে। নোহার রুম পুরোটা কালো গোলাপ দিয়ে ভরপুর। শুধু ফল না, বেশ কয়েকটা কালো গোলাপের চারাও আছে। ফুলগুলো এমন তাজা দেখে মনে হচ্ছে যেন নোহার ঘুম ভাঙার একটু আগেই ফুটেছে। নোহার প্রতিটা চাওয়ার মতো এই চাওয়াটা, এই ইচ্ছেটাও কেউ পূরণ করে দিল। নোহা ঠিক বুঝতে পারছে ওর বাবা এই ফুলগুলো আনেনি, কারণ কাল রাতে নোহার বাবা আলম হোসেন অনেক খোঁজার পরেও কোথাও একটা কালো গোলাপের চারা তো দূর, একটা গোলাপও পায়নি। ফুলের মাঝে নোহার গোলাপ ভালো লাগে, আর গোলাপের মাঝে কালো গোলাপ। কালো সন্ধ্যায় হঠাৎ করেই কালো গোলাপের কথা মনে হলো নোহার। নোহা তার বাবা আলম হোসেনের কাছে কালো গোলাপের চারা এনে দেওয়ার জন্য আবদার করে। আলম হোসেন একমাত্র মেয়ের আবদার পূরণ করার জন্য রাতে শহরের প্রতিটা ফুলের দোকানে কালো গোলাপের খোঁজ করে কোনো দোকানে ফুল বা গাছ কোনোটাই পায়নি। বাধ্য হয়ে আলম হোসেন কালো গোলাপের গাছ ছাড়া বাড়ি ফিরে। নোহা জানে তার বাবা ওর ছোট বড় সব ধরনের ইচ্ছা পূরণ করে। এই ইচ্ছাটাও পূরণ করত, কিন্তু কোথাও গোলাপ গাছ পায়নি বলেই আনতে পারেনি। সকালে আলম হোসেন নোহাকে ঘুম থেকে ডাকার জন্য নোহার রুমে এসে উনিও অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। রুমে এত এত গোলাপ, তাও কালো, কিভাবে সম্ভব? কাল রাতে তো পুরো শহর খুঁজে একটা কালো গোলাপ পাইনি, কিন্তু আজ পুরো রুম ভর্তি কালো গোলাপ দিয়ে সাজানো। নোহা এত ফুল কোথায় থেকে আসলো? কে আনলো এতগুলো কালো গোলাপ?
নোহা তার বাবাকে টেনশনে ফেলতে চায় না, তাই এক প্রকার বাধ্য হয়ে মিথ্যা বলতে হলো। বাপি, এগুলো অনু পাঠিয়েছে। কাল রাতে অনুকে বলেছিলাম। অনু কোথায় থেকে যেন এতগুলো ফুল গাছ সব জোগাড় করে আনিয়েছে আর সকাল সকাল এখানে পাঠিয়ে দিয়েছে। নোয়া জোর করে হাসার চেষ্টা করছে, কিন্তু পারছে না। বাবার কাছে মিথ্যে বলে নোয়ার হাত পা কাঁপতে শুরু করে। এখনও ঠিক তেমনটাই হচ্ছে, কিন্তু বাকি সবার সাথে সে অনায়াসে একটার পর একটা মিথ্যে বলে যেতে পারে। কিন্তু তোমার রুমে এসব কখন আনলো আর কেই বা আনলো? আমরা তো কাউকে দেখতে পাইনি তোমার রুমে আসতে। নোহা কথা ঘোরানোর জন্য অন্য কথা বলতে শুরু করে দিল। নোহা নিজের হাত উল্টো দিকে করে কপালে রেখে বলতে লাগলো, বাপি দেখো তো, জ্বরে আমার গা পুড়ে যাচ্ছে। উফ, এই জ্বর আমাকে কিছুতেই ছাড়বে না মনে হচ্ছে। অসভ্য পাজি জ্বর। আলম হোসেন মেয়ের কথা শুনে চিন্তিত হয়ে তাড়াহুড়ো করে নোহার কপালে হাত দিয়ে জ্বর দেখতে লাগলো। কই মা, জ্বর তো নেই। কাল থেকে তো জ্বর একবারও আসেনি, তুমি নিজেই তো বলেছিলে। ও, জ্বর আসেনি? আমার কাছে তো মনে হয়েছিল জ্বর আছে। আচ্ছা, জ্বর যখন আসেনি তাহলে আমি আজ কলেজে যাই। এক সপ্তাহ হলো রুম থেকে বের হই না। শুয়ে থাকতে থাকতে আমার শরীর ব্যথা হয়ে গেছে। না, আর কিছুদিন রেস্ট নিয়ে তারপর কলেজে যাবে। এখনও তুমি পুরোপুরি সুস্থ হওনি মা, তোমার শরীর এখন অনেক দুর্বল। এই অবস্থায় তোমার কলেজে যেতে হবে না নোহা। না বাপি, আমি আজই কলেজে যাব। না বলছি তো মামনি। না না না, আমি আজই কলেজে যাব, যার মানে যাবই। নোয়া এক প্রকার কান্না করতে শুরু করে দিল। আলম হোসেন জানে ওনার মেয়ে কতটা জেদি, তাই তিনিও আর না করলেন না। আচ্ছা যাবে, কিন্তু এক ক্লাস করে চলে আসবে। আমি প্রিন্সিপালের সাথে কথা বলে রাখবো। আচ্ছা বাপি। আলম হোসেন নোয়ার রুম থেকে চলে যাচ্ছিল, হঠাৎ পিছনে ফিরে নোয়াকে জিজ্ঞেস করলো, আচ্ছা মা, কি দেখে তুমি এত ভয় পেয়েছিলে যার জন্য তোমার এতটা জ্বর আসছিল? বাপি, আমার ঠিক করে কিছু মনে নেই। তাহলে থাক ওসব কথা, খারাপ কথা আর মনে করতে হবে না। তুমি ফ্রেশ হয়ে নিচে আসো। কলেজে নোয়া, এতদিন আমাদের ছেড়ে কীভাবে ছিলি তুই? আর তোর জ্বর ছাড়ছে কলেজে আসলি যে? মেলা, তোর সাথে তো কোনো কথাই বলবো না। আমাকে দেখে আসার পর আর একটা বারও ফোন দিয়ে আমার খোঁজ নিচ্ছিস তুই? আরে তুই অসুস্থ ছিলি তাই তোকে ডিস্টার্ব করিনি, কিন্তু আমি অনুর কাছে তোর কথা অনেকবার জিজ্ঞেস করছি। অনু আসলে তুই ওকেই জিজ্ঞেস কর নিস। মেলা অনুর কথায় মনে পড়লো, ও কই ওই শাকচুনিটা? সকালে কল দিয়ে কি যে উল্টাপাল্টা বলছিল, কিন্তু মাথায় ঢুকিনি। ওই দেখ, শয়তানের নাম নিতে নিতে শয়তান হাজির। এই অনু, তোকে এমন দেখাচ্ছে কেন? কিছু হয়েছে নাকি? মিলা, কিরে ভূতের বিজ্ঞানী, এ কি হাল হয়েছে তোর? চোখ মুখ এমন দেখাচ্ছে কেন? মনে হচ্ছে এই কয়েকদিন ঠিক মতো ঘুমাসনি। নোয়া, তার সাথে আমার খুব জরুরি কিছু কথা আছে। অনু বলল। হুম, তোর সব কথা শুনবো, কিন্তু তুই আগে একটু শান্ত হয়ে নে।
নোহা, কথাগুলো খুবই ইম্পর্টেন্ট, তুই আমার সাথে লাইব্রেরিতে চল। অনু বলল, কী রে অনু, কী এমন কথা যা আমাদের সামনে বলা যাবে না? নতুন দুলাভাই পাইছিস নাকি? মিলা বলল, প্লিজ মিলা, ফান করিস না, এখন আমি ফান করার মুডে নেই। অনু বলল, অনু তুই ঠিক আছিস তো? এমন বিহেভ করছিস কেন? নোহা বলল, তুই আমার সাথে চল। অনু বলল, হুম চল, এই তোরা একটু বস, আমি আসছি এখনই। নোহা আর অনু লাইব্রেরিতে একটা টেবিলে সামনাসামনি বসে আছে। দেখ নোহা, আমার কথাগুলো মন দিয়ে শোন। তাহলে কি কান অফ করে রাখবো? অনু চোখ রাঙিয়ে নোহার দিকে তাকালো। নোহা, না তুইও তো বললি মন দিয়ে শুনতে, তাই ভাবছিলাম কান অফ করে রাখলে হয়তো মন দিয়ে কথা শুনতে পারবো। কান মন কিছুই অফ রাখতে হবে না, তুই শুধু একটু মনোযোগ দিয়ে শোন, আর মোটেও ফান ভাবিস না। তুই যেভাবে ধমকাচ্ছিস, তুই যদি এখন ফানও করিস তাহলে সেটাও আমার কাছে সিরিয়াস বলে মনে হবে। এত কথা কেন বলিস তুই, একটু চুপ করে থাক না বাবা। আচ্ছা এই দেখ, আমি একদম চুপ হয়ে গেছি, দেখ একটা কথা বলছি না। এই বলে নোহা মুখে হাত চেপে ধরল। তোর সাথে কিছুদিন যাবৎ যা যা ঘটেছে তা স্বাভাবিক কোনো ঘটনা না, এসবের পিছনে কোনো অদৃশ্য শক্তি হাত আছে। অনু কথা শেষ করার আগে নোহা জোরে হেসে দিল, যার ফলে লাইব্রেরিতে থাকা প্রত্যেকটা মানুষকে দৃষ্টি নোহা আর অনুর উপর এসে পড়ল। নোহাকে হঠাৎ এমন হেসে উঠতে দেখে অনু অনেকটা রেগে জোরে চিৎকার করে বলে উঠল, নোহা আমি প্রথমে বলেছি এটা ফান নয়, এটা খুব সিরিয়াস একটা কথা, তোর জীবনের সাথে জড়িত। নোহা অসহায়ভাবে ফিসফিসে বলল, অনু কি করছিস, এভাবে রেগে যাচ্ছিস কেন? এটা লাইব্রেরি, ভুলে যাস না যেন। অনু নিজেকে স্বাভাবিক করে নিয়ে বলল, প্লিজ ইয়ার, আমার কথাগুলো শোন। আমাদের চারপাশে এমন অনেক জিনিস আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু যার উপস্থিতি টের পাই। আমাদের জানার বাইরেও আরও অনেক কিছু আছে যা বিশ্বাস আর অবিশ্বাসের মাঝে ঝুলে আছে। সেসব বিষয়ে বিশ্বাস করা বা অবিশ্বাস করা শুধুমাত্র আমাদের উপর। আমরা মানি আর না মানি এমন অনেক কিছুই আছে যা সাধারণ চোখে ধরা পড়ে না। আমাদের দুনিয়া ছাড়াও আরেকটা দুনিয়া আছে, সে দুনিয়ার কিছু কিছু প্রভাব আমাদের জীবনে পড়ে। বিশ্বাস আর অবিশ্বাসের মাঝে চাপা পড়ে যায় আমাদের চারপাশে ঘটে যাওয়া হাজারো অলৌকিক ঘটনা। নোহা এতক্ষণ ধরে টেবিলের উপর দুহাত বিছিয়ে রেখে হাতের উপর মুখ রেখে ঝুঁকে শুয়েছিল আর মনোযোগ দিয়ে অনুর কথা শুনছিল। অনু থামলে নোহা মাথা তুলে সোজা হয়ে বসে বলল, প্লিজ বোন, তুই আর আমার মাথা খাস না, যা বলার সরাসরি বল। এতক্ষণ যা যা বললি সব আমার এই ছোট্ট মাথার উপর দিয়ে ছো মেরে উড়ে গেছে। আমার এই গোবর ঠাসা মাথায় তোর এত যুক্তি ওয়ালা কথাগুলো কিছুই ঢোকেনি, আর ঢুকবে বলেও মনে হয় না। আমি এত চাপ নিতে পারবো না, প্লিজ আমার বোন, দোহাই লাগে শর্টকাট করে ফেল।
যাতে মাথায় চাপও না পড়ে আর তোর কথাগুলো বুঝতে পারি। অনু শীতল গলায় বলল, নোহা তুই তো জানিস আমার বরাবরই অন্য জগৎ নিয়ে জানার আগ্রহ ছিল। এসব নিয়ে আমি অনেক বই পড়েছি, নেট থেকেও অনেক কিছু জেনেছি। নোহা দুহাত গালে দিয়ে বলল, হুম, এসব উল্টাপাল্টা বই পড়েই তোর মাথাটা একেবারে গেছে। আগে তো যাও হাফ পাগল ছিলি, এমন মনে হচ্ছে ফুল পাগল হয়ে গেছিস। কতবার বলেছি এসব বই পড়িস না, এসব ভূত টুতের ব্যাপারে মাথা ঘামাস না, কিন্তু কে শুনে কার কথা। তখনই যদি আমার কথা শুনতি তাহলে আজ তোর মাথা নষ্ট হতো না, তুই পাগল হতি না। অনু রাগ করে বলল, নোহা চুপ করবি তুই? আচ্ছা নে বাবু, চুপ করলাম, এখন বল পরে কি? আমি আর কিছু বলবো না, এই দেখ মুখে তালা দিলাম। এই বলে নোহা মুখে হা দুই হাত চেপে ধরে বসে রইল। আচ্ছা তোর জ্বর আসার আগে তুই কিছুদিন ধরে বলছিলি না যে তোর সব ইচ্ছা পূরণ হয়ে যায়? হুম, তা তো হয়েই, না হলে কি আমি বানিয়ে বানিয়ে তোদের মিথ্যা বলতাম? আমি কি একবারও বলেছি তুই মিথ্যা বলছিস? না। তাহলে যা জিজ্ঞেস করেছি চুপচাপ উত্তর দে। হুম, তো বল তোর কেমন ইচ্ছে করছে ইচ্ছে পূরণ হয়? তোরা তো সব জানিসই, জানি, তারপরও তুই আবার বল। আবার কেন? বলতে কোনো অসুবিধা আছে? রেগে গিয়ে বলল অনু। না আচ্ছা বলছি, দাঁড়া। এখন দাঁড়াতে পারবো না, বসে আছি, তুই বল। আমি বসে বসেই শুনছি। অনু কথা শুনে নোয়া হেসে দিয়ে বলল, এই তো তুই স্বাভাবিক হয়ে যাচ্ছিস, বেশি হাসতে হবে না। এবার হাসি থামিয়ে আসল কাহিনী বল। একদিন বিকেলে আমি ছাদে দোলনায় বসে হাওয়া খাচ্ছিলাম। না ঠিক হাওয়া খাইনি, দোলনায় দোল খাচ্ছিলাম। তোকে এসব বলতে বলেছি? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।